অনেকেই আছেন সবজি ছাড়া ভাতই খেতে পারেন না, অথচ পটল কিন্তু থাকে অপছন্দের তালিকায়। তবে আজকে পটলের এমন একটা রেসিপি তৈরি করে দেখাবো, যারা পটল খায় না বা পছন্দ করে না তারাও চেটে পুটে খাবে। গত রাতে রেসিপিটা তৈরি করার পরে রাতে যখন আপনাদের ভাইয়াকে এটা খেতে দিলাম, সে কিন্তু খাওয়ার পরে বুঝতে পারেনি যে আসলে এটা পটল দিয়ে তৈরি। তারপরে সে আমাকে জিজ্ঞেস করেছে, আর তারপরে যখন বললাম তখন তো সে অবাক। তো রেসিপিটা তৈরি করার জন্য আমি প্রথমেই পটলের উপরের যে পাতলা আবরণটা থাকে সেটা একটু ছাড়িয়ে নিয়েছি, আর তারপরে লবণ, মরিচ এবং হলুদ দিয়ে খুব ভালোভাবে এটাকে একটু মাখিয়ে নিলাম। তবে পটলের মাঝ বরাবর দিয়ে কিন্তু আমি একটু কেটে নিয়েছি, এতে করে এটা ভাজার সময় অল্প সময়ের মধ্যে সিদ্ধ হয়ে যাবে। এরপর কয়েকটা শুকনা মরিচ আমি তেলের মধ্যে লাল লাল করে ভেজে নিয়েছি। আর ওই একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি তিনটা বড় সাইজের পেঁয়াজ, তবে পেঁয়াজটাকে আমি একটু বড় বড় করে কেটে নিয়েছি। আর দিয়েছি রসুন আর কয়েকটা কাঁচামরিচ। তো সব কিছু দেওয়ার পরে আমি পটলটাকেও দিয়ে দিচ্ছি, একসাথেই ভেজে নেব, এতে করে অল্প সময়ের মধ্যে আমার রান্নাটা কিন্তু হয়ে যাবে। তো একটু নেড়ে চেড়ে নেওয়ার পরে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, এতে করে পটল অল্প সময়ের মধ্যে সিদ্ধ হয়ে যাবে। লো ফ্লেমে পাঁচ ছয় মিনিটের মতো এটাকে জাল করে নেওয়ার পরে দেখবেন সব কিছু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। আর পটলটা একটু চেক করে নিচ্ছি, আর দেখতেই পাচ্ছেন পটলটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তবে আমি পটলটাকে আরও একটু ভেজে নেব, এজন্য আমি এর মধ্যে থেকে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ সব কিছুকে একটু উঠিয়ে নিলাম। যেহেতু বড় বড় করে কেটে নিয়েছিলাম তাই উঠাতেও কিন্তু ঝামেলা নেই। তারপরে আরও দু মিনিটের মতো পটলটাকে এই তেলের মধ্যে ভেজে নিয়েছি। এখন যেটা করতে হবে, আমি এই তেলের মধ্যেই তিন থেকে চার টেবিল চামচ পরিমাণ বাদাম ভেজে নিচ্ছি। বাদামটা কাঁচা ছিল তাই ভেজে নিচ্ছি, তবে আপনারা যদি ভাজা বাদাম ব্যবহার করেন তাহলে ভাজলেও হবে, না ভাজলেও সমস্যা নেই। তো এখানে চীনা বাদামটা নিয়েছি, আপনারা চাইলে এখানে অন্য যে কোনো বাদাম ব্যবহার করতে পারেন। এই রেসিপিটা আমার আজ দিয়ে তিন দিন তৈরি করা হলো, তবে এটা যখন তৈরি করছিলাম তখন থেকেই মনে হচ্ছিল কখন তৈরি হবে আর কখন মানে তৃপ্তি করে খাবো। তো প্রথমেই দেখতেই পেলেন আমি এখানে শুকনা মরিচটা কিন্তু একটু বেটে নিলাম, তারপরে বাদামটা বেটে নিচ্ছি। আর বাদামটা বেটে নেওয়ার পরে পটলটাকেও বেটে নিব। আমি এইটা পাটাতেই বেটে নিয়েছি, তবে আপনারা চাইলে ব্লেন্ডার জারেও ব্লেন্ড করে নিতে পারেন। তবে আমরা যে অলস, মানে পাটা ব্যবহার করতেই চাই না, কিন্তু পাটায় যে কোনো ভর্তা তৈরি করলে কিন্তু সেটা অনেক বেশি ভালো হয়। আর এই পটলটা বেটে নেওয়ার পরে যে রসুন এবং পেঁয়াজটা আমি রেখে দিয়েছিলাম সেটা বেটে নিচ্ছি। আর এটা সবশেষে আমি বেটে নিচ্ছি এই কারণে, এটা আমি একদম মিহি করে বাটবো না, মোটামুটি আদা ভাঙ্গা করে বেটে নেব। এতে করে ভর্তাটা খাওয়ার সময় পেঁয়াজটা যখন দাঁতের নিচে পড়বে একটু মিষ্টি মিষ্টি টেস্ট আসবে। পার্সোনালি ভর্তাটার টেস্ট আমি কি করে বোঝাবো, আসলে একবার যদি তৈরি করে খান তাহলে বুঝতে পারবেন যে আমি মনে হয় কমই বলেছি। তো ভর্তাটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এখন সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। আর যেহেতু পটলটার মধ্যে আমি লবণ দিয়ে ভেজেছিলাম, তার জন্য একটু টেস্ট করে নেবেন, পরবর্তীতে যদি লবণ লাগে সেক্ষেত্রে একটু অ্যাড করে নিতে পারেন। আসলে সাধারণ কিছুকে অসাধারণ করে খাওয়া যাকে বলে। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে অসাধারণ রেসিপিটি তৈরি করে পরিবারের সবাইকে যখন খাওয়াবেন, দেখবেন সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করবে, সেই সাথে আপনার অনেক অনেক প্রশংসা করবে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, সেই সাথে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে ভিডিওটি শেয়ার করে দেবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।